আজকে ব্লগে রয়েছে সরস্বতী পুজোর প্রথম পর্ব।
তো বন্ধুরা, আজকে কিন্তু Saraswati Puja, সবার ভীষণ আনন্দ, বাঙালিদের একটা অন্যতম পুজো। তো আমাদের বাড়িতে প্রত্যেকবারই পুজো হয়, অন্য অন্যবার আরো বড় পুজো, এবার একটু ছোটো করে পুজোটা হচ্ছে। তো যাই হোক, পুজো তো পুজোই, তো জোগাড় তো করতেই হবে, ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি এবং আপাতত একটা নর্মাল শাড়ি পরে নিয়েছে, তারপর পরে সাজুগুজু করবো। আগে একটুখানি গোছগাছ করে নিই, কারণ ঠাকুর এখনো পর্যন্ত কিছু গোছানো হয়নি। তো দেখো, তো বন্ধুরা এই দেখো আমাদের সরস্বতী ঠাকুর কালকে রাত্রিবেলা কিন্তু সব মোটামুটি গোছানো হয়েছে লাইট দিয়ে আর সব নানা রকম কাগজ দিয়ে রঙিন। তো যাই হোক, দেখো এবার সাচের ঠাকুর হয়েছে, তোমাদের তো আগেই আগের ভিডিওতেই বলেছি এবার সাচের ঠাকুর আনা হয়েছে। এবার কাঠামো। তো বন্ধুরা দেখো এইদিকে ঠাকুর মোটামুটি সাজানো হয়ে গেছে। আমাদের ওখানে একটা একটা পাথরের ঠাকুর আছে, তো তার সাথে মাটির ঠাকুর বসানো হয়েছে। আর এইদিকে দেখো আমি ঘট মোটামুটি সাজিয়ে দিচ্ছি, কেননা আজকের দিনে তো বামুন ঠাকুরের ঘট কিছু করবে না, আমাদেরই সবকিছু গুছিয়ে দিতে হবে, ওনারা শুধু এসে পুজো করবেন। তো চলো গোছাতে থাকি, দেখতে থাকো, তারপর তো পুজো হবেই।
বন্ধুরা, সাদা সুতো দিয়ে বামুন ঠাকুর প্রথমে চারকাঠিটাকে ঘিরে দিচ্ছেন, কারণ সাদা সুতো দিয়ে মা সরস্বতীর পুজো হয়। তো এইদিকে আমার ছেলেও পাঞ্জাবি পরে মোটামুটি রেডি হয়ে বসে পড়েছে, এদিকে আমার দেওর বসে আছে। তো সবাই আরও রেডি হচ্ছে। আমার বর গেছে স্নান করতে, আমার বড় দেওরেরও কিন্তু সব কমপ্লিট, সবাই মোটামুটি রেডি।
লাইট কোনটা একটা জ্বালানো হয়নি,
এবার পুজো শুরু হলেই ব্যাস। এবার দেখো বামুন ঠাকুর পুজোও প্রায় শুরু করে ফেলেছে, কেননা শালগ্রাম শিলা অর্থাৎ নারায়ণকে স্নান করাচ্ছেন বামুন ঠাকুর। দেখো আমরা দল বেঁধে বাড়ির ছোট বড় সমস্ত কচি কাচারা কিন্তু বসে পড়েছি। পেছনে আমার ছেলে, আমার কাকি শাশুড়ি, আমার শাশুড়ি মা, আমার দুই দেওর, আমার বর, আমি তো আছি। আর এদিকে বামুন ঠাকুর মন দিয়ে, আমাদের ঠাকুরমশাই এত ভালো পুজো করেন কি বলবো, অনেকক্ষণ টাইম নেন। Saraswati Puja এত টাইম দিয়ে পুজো হয় না, কিন্তু উনি এত মন দিয়ে পুজো করেন। আর এই দেখো আমার দেওর এখানে নেচে চলেছে, এবার আমার বড় ওকে দেখে নাচতে শুরু করবে। দেখো ওই দেখো দুজনে মিলে বদমাইশি করছে। তো এদিকে কাকিমাকে ভিডিও করছি বলে কাকিমা চুপ করে রয়েছে, কিন্তু অগত্যা কাকিমা ওদের দেখে না এসে থাকতে আর পারলো না। তো দারুণ মজা হচ্ছিল পুজোর সময়। তো যাই হোক, বামুন ঠাকুর এদিকে বামুন ঠাকুরের মতো করে আরতি করে যাচ্ছেন। তারপর পুষ্পাঞ্জলি হলো, আরও যা যা পুজোর আচার বিধি ছিল সবই করা হলো। তারপরে এখন ঘটের পুজো হচ্ছে। তো পুজো প্রায় কমপ্লিটের দিকে। আর মাকে পুজোর পর এত মিষ্টি লাগছে, কিনে আনার পর এত সুন্দর লাগছিল না, পুজোর পর যতটা সুন্দর লাগছে।
ঘিরে দিতে হবে কাপড় দিয়ে। দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে ঠাকুরমশাই পুজো করেছেন, খুব ভালো লাগলো এবং সবাই মিলে খুব আনন্দ করলাম। এরপর আরও আরও অনেক শিডিউল আছে, তো জানি না একটা ব্লগে দিতে পারবো কি না, তো পরের ব্লগে দেখতে থাকো।